এই একত্রিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত, রাত বারোটার আগ পর্যন্ত খ্রিস্টান ধর্মের অনুসারীরা খ্রিস্টীয় ধর্মীয় অনুসরণ করে তারা বিভিন্ন আনন্দ উৎসব করে, যেটাকে নাম দিয়েছে থার্টি ফার্স্ট নাইট। ত্রিশে ডিসেম্বর এই থার্টি ফার্স্ট নাইট তারা উদযাপন করে বছরের শেষ দিন, যে খ্রিস্টীয় ধর্মের ধর্মীয় অনুষ্ঠান হিসেবে তারা এই দিনটাকে বিশেষ মূল্যায়ন করে থাকে। অথচ আমরা জানি না এই দিনটা তাদের কাছে কত গুরুত্বের। আমরা কেন তাদের সাথে তাল মিলাতে যাব? তারা তো খ্রিস্টান, আমরা তো মুসলমান, ঠিক কিনা?
ঠিক।
মুসলমান অন্য ধর্মের অনুসরণ করতে পারে না। মুসলমান যদি হয়ে থাকো, নবীর উম্মত যদি হয়ে থাকো গো, তাহলে ওই থার্টি ফার্স্ট নাইট এটা মুসলমানদের উৎসব জীবনেও কোনোদিন হইতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ঠিক।
এই থার্টি ফার্স্ট নাইট তারা পালন করে। তাদের একটা মূর্তি দেবতার নাম আছে জানুস। কি নাম?
জানো।
জানুস দেবতার দুইটা মুখ, একটা থাকে পিছন দিকে আর একটা থাকে সামনে। তারা জানুস দেবতার কাছে গিয়ে বলে, ও জানুস দেবতা, আমরা গত বছর যেভাবে সুখ স্বাচ্ছন্দ্য লাভ করেছি আপনার কৃপায়, আপনার দয়ায়, নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
যত ভুল করেছি মাফ করে দেন। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কার কাছে বলে? ওই দেবতার কাছে বলে। ওই দেবতার পিছনের যে মুখটা আছে, এই মুখের কাছে গিয়ে হাত জোড় করে মাথা নত করে বলে, আমরা যে ভুল ত্রুটিগুলি করেছি ইতিপূর্বে এই গত বছরে আমাদের কাছ আমাদের ভুল ত্রুটিগুলি আপনি মাফ করে দেন, আপনার দয়ায় আমরা সুন্দর জীবন লাভ করেছি। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অথচ মানুষের ভালো মন্দের মালিককে আর তারা চাইতেছে কার কাছে?
আল্লাহ।
একটা মরা মূর্তির কাছে, যেটা নিজের হাত দিয়ে বানায়। আবার যখন উৎসব শেষ হয়ে যায় তখন একসাথে দলবদ্ধভাবে পানির মধ্যে আবার শোবায়, ঠিক কিনা?
হ্যাঁ ঠিক। শেষ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকাডাকি করতেছ, অন্য কারো হুকুম পালন করতেছ, অন্য কারো ইবাদত করতেছ, অন্য কারো কাছে মাথা নত করতেছ, জেনে রাখো তারা একটা ঘাসের টুকরার মালিক হইতে পারে নাই।
আল্লাহকে বাদ দিয়ে তোমরা যে যার কথা শুনছো, যাদের কথাগুলো গুরুত্ব দিয়ে আমার কথাকে ডিলেট করে তোমরা মানতেছো, তারা তো একটা রসুনের উপরে যে বাকল আছে না, এই বাকলের মালিকও না। কে বলছে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন। কথা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। তাহলে আমরা সত্যের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই জানুস দেবতা, এই জানুস দেবতাকে কেন্দ্র করে, এটাকে উদ্দেশ্য করে তারা একটি বিশেষ অনুষ্ঠান পালন করে। সামনের মুখ দিয়ে, সামনের মুখের কাছে গিয়ে তারা কল্যাণ প্রার্থনা করে, আ জানুস দেবতা, আপনি আমাদের আগামী বছরটাকে মঙ্গলময় করুন, নাউজুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ।
খ্রিস্টান ধর্মের অনুসারীরা তাদের মূর্তির কাছে, জানুস দেবতার কাছে এভাবে প্রার্থনা করে। আর এই প্রার্থনার দিনটাকে অনুষ্ঠান আকারে সাজানোর জন্য তারা নাম দিছে থার্টি ফার্স্ট নাইট। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
এই এসো এসো আমাদের জানুয়ারি মাস, তোমাকে জানাই শুভেচ্ছা স্বাগতম। এই বছরের এই দিনটা খ্রিস্টান অনুসারীরা তারা উদযাপন করে বিভিন্ন ফানুস উড়াইয়া, বিভিন্ন বিভিন্ন খেল তামাশার মাধ্যমে, বিভিন্ন গানের অনুষ্ঠানের মাধ্যমে তারা ডিজে পার্টি করে, তাদের ধর্মীয় অনুষ্ঠান তারা আয়োজন করে। মুসলমানও ছাগলের তিন নম্বর বাচ্চার মতো তাদের সাথে লাফালাফি করে, আছে কিনা? ছাগলের বাচ্চা অনেক সময় দেয় তিনটা, কটা দেয়?
তিনটা।
আমি ওই আসার সময় বাড়ি থেকে আমাদের বাজারে দেখলাম এক ছাগলের বাচ্চা ষাটটা। আমি বলি এটা কি জাতের রে বাবা রে, এদি বরকত ষাটটা বাচ্চা দিয়ে লাইছে, আশ্চর্য না?
আছে।
স্বাভাবিকভাবে তো বাচ্চা দেয় দুইটা, কোনোটা আবার একটাও দেয়, কিন্তু তিনটা দিলে হয় না, যারটা বালা, যারটা কি বালা। তিনটা বাচ্চা যদি দেয় ছাগলে, দুইটা ছাগলের ওলানের মধ্যে দুধ পান করার জন্য দুইটা দুইটা থাকে, হ্যাঁ দুইটা বোটা থাকে, দুধ বের হওয়ার জন্য দুইটা বোটা থাকে, দুইটা বাচ্চায় দুইটা বোটা তৈরা দুধ পান করে।
দুইটা দুইটা
আর তিন নাম্বার যে তৃতীয়টা আছে, তৃতীয়টায় লাফালাফি করে। যদি জিজ্ঞেস করা হয় দুইটা পান করে তুই লাফাস কেন? কয় তারা দুইটা পান করে, তাদের আনন্দে আমিও লাফালাফি করি। চিন্তা করছেন? তাহলে মুসলমান অনেকে এমন আছেন যারা খ্রিস্টান ধর্মের অনুসারীরা, তাদের অনুষ্ঠান, তাদের ধর্মীয় কৃষ্টি কালচার তারা পালন করে, না বুঝাই কিছু মুসলমান তাদের সাথে নাচানাচি করে।
নাচানাচি
এগুলো সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি বলেন না আওয়াজ করে, সম্পূর্ণ কি?
হারাম। হারাম।
খারাপ।
থার্টি ফার্স্ট নাইট যে নামটা দেওয়া হয়েছে, ত্রিশে ডিসেম্বর, যে কেন্দ্র করে যে অনুষ্ঠান করা হয়, এটা ইসলাম ধর্মের দৃষ্টিতে সম্পূর্ণ নাজায়েজ আর হারাম, নিষিদ্ধ। তাহলে এই থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে?
না।
আওয়াজ দিয়ে বলেন, থার্টি ফার্স্ট নাইট পালন করা যাবে?
না।
আমার নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। আমার নবী বলেছেন, যেই জাতি, যেই ব্যক্তি যাদের অনুসরণ করবে, অনুকরণ করবে, তার সাথে ওই ব্যক্তির হাসর হয়ে যাবে। যেই ব্যক্তি যেই জাতির অনুসরণ করবে সে তাদের উম্মত হবে। এখন আপনি যদি নবীর অনুসরণ করেন, নবীর উম্মত। আপনি যদি খ্রিস্টান ধর্মের অনুসরণ করেন, তাহলে ওই খ্রিস্টানদের দলভুক্ত, ঠিক কিনা? আপনি যদি হিন্দু কালচার অনুকরণ করেন, অনুসরণ করেন, তাহলে আপনি তাদের ধর্মের অনুসারী, আপনি মুসলমানের কেউ হইতে পারেন না।
না।
মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি, যেই ব্যক্তি যেই জাতির অনুসরণ করবে, যেই সম্প্রদায়ের অনুসরণ করবে, ওই ব্যক্তি সেই সম্প্রদায়ের লোক বলে গণ্য করা হবে।
সুবহানাল্লাহ।
কেউ যদি একজন আর্জেন্টিনার গেঞ্জি গায়ে দেয়, আর্জেন্টিনার প্যান্ট পরে, আর্জেন্টিনার পতাকা নিয়ে বাড়ি বাড়ি লাগায়, উড়াউড়ি করে, তাহলে স্বাভাবিকভাবে মানুষের দৃষ্টি পড়বে যে এই লোকটা আর্জেন্টিনার সাপোর্টার, ঠিক কিনা?
হুম, ঠিক।
কেউ যদি ব্রাজিলের গেঞ্জি পরে, ব্রাজিলের পতাকা নিয়ে উড়াউড়ি করে, ব্রাজিলের মিছিল করে, মানুষ স্বাভাবিকভাবে জানবে এই লোকটা বাংলাদেশের খেলোয়াড়দের ভালোবাসে না, এই লোকটা হচ্ছে ব্রাজিলদের ভালোবাসে, ঠিক কিনা?
হুম, ঠিক।
এটা স্বাভাবিক একটা দৃষ্টি। তাহলে এবার চিন্তা করুন, কেউ যদি নবীর সুন্নতের আমল করে, টুপি পরে, পাঞ্জাবি পরে, দাড়ি রাখে, মেসওয়াক করে, নামাজ কালাম বেশি পড়ে, স্বাভাবিকভাবে সবাই বলবে যে না, এই লোকটা নবীকে বেশি মহব্বত করে।
সুবহানাল্লাহ।
আর কেউ যদি দাড়ি কাটে, মোছ রাখে, পাঞ্জাবি তো পরেই না, শার্টটাই প্যান্ট পরে, আরো হুজুরদের বদনামি করে, আছে কিনা?
আছে।
আর যদি বলে যে না, আমি খুব বেশি নবীরে ভালোবাসি, তার কথা কি গ্রহণযোগ্য হবে? জি না, আপনি মিথ্যাবাদী। আপনি যদি নবীকে ভালোবাসতেন তাহলে আপনি দাড়িটা লম্বা করে দিতেন, ঠিক কিনা?
ঠিক।
আপনি যদি নবীকে ভালোবাসতেন তাহলে মোষকে ধ্বংস করে দিতেন, আছে কিনা?
আছে।
মোষ এখন রাখিয়ে দিই আমরা তেরা করে একবারে এই পর্যন্ত। অথচ নবী বলেছেন মোষকে ধ্বংস করো, মোষকে কি করো?
ধ্বংস করো,
আওয়াজ দিয়ে বলেন না, মোষকে কি করো?
ধ্বংস করো, লম্বা করো।
দাড়িকে লম্বা করো, দাড়িকে। দাড়ি যারা রাখবে তাদের চেহারার মধ্যে নূর চকমক করবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেছেন, যে যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে মহব্বত করবে সে যেন আমি নবীকে মহব্বত করলো, আর আমি নবীকে যে ব্যক্তি মহব্বত করবে তার সাথে আমি নবীর দেখা হবে জান্নাতে।
সুবহানাল্লাহ।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী আপনার নবী বলছে গো, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা গো, এ আমার সাহাবীরা রে, আমার সকল উম্মত জান্নাতের মধ্যে যাবে। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সকল উম্মত জান্নাতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম আপনি বললেন, কিন্তু যেই ব্যক্তি আবার তারা জান্নাতে যাইতো না। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, নবীজি কে আবা গো? ওই যারা আবা তারা কারা? আমার নবী বলেন, যারা আমি নবীর সুন্নতকে অনুসরণ করবে তারা আমি নবীকে ভালোবাসবে, যারা আমি নবীর সুন্নতকে অনুসরণ করবে না, আমি নবীর সুন্নতকে মানবে না, তারাই হচ্ছে আবা, তারা জান্নাতে যাইতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, যারা নবীর সুন্নতের আমল বেশি করে তারা নবীর বেশি ভালোবাসে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক।
যারা নবীর সুন্নতের আমল কম করে তারা কম ভালোবাসে। এই জন্য স্পষ্ট হয়ে গেল, আমরা নবীকে ভালোবাসবো নবীর সুন্নত আমল করার মাধ্যমে, প্রমাণ দিয়ে। আওয়াজ দিয়ে বলেন না আমি।
আমিন।
যে কথাটি বলছিলাম যে আজকে আমরা কেমন মুসলমান হয়ে গেলাম, আমাদের ধর্মের মধ্যে সকাল থেকে নিয়ে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত কিভাবে আমরা অতিবাহিত করব, এটা নিয়ম নীতি আছে কিনা? আওয়াজে বোঝা যায় নাই? কি মুরব্বী নাই? আছে? তাহলে আমাদের ধর্মের মধ্যে যদি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কিভাবে চলাফেরা করতে হবে, ওঠা বসা করতে হবে, আমাদের জীবন নীতি, আমাদের ব্যক্তিগত, আমাদের পারিবারিক, আমাদের সামাজিক, আমাদের রাজনীতি, সবকিছু যদি কোরআনের মধ্যে থাকে, হাদিসের মধ্যে থাকে, নবীর আদর্শের মধ্যে থাকে, তাহলে আমরা নবীর আদর্শ চাইরা বাইরে যাব কেন?
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, আমার সাথে বলেন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, ঠিক কিনা?
ঠিক।
নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। ভাইজান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। সবাই বলেন, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ করো, গোশ চারনা, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। এইরকম আসেনি?
আছে।
তুমি সুদের টাকায় প্রাসাদ করো, গোশ চারনা, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রদান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা যে কাজগুলি করছি, আমরা যে অন্যায়গুলি করছি, এগুলো এগুলোর বিচার হবে কিনা বলুন তো, হবে কিনা?
হবে।
আমরা যে অন্যায়গুলো করছি, আমরা মনে করছি যে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সময় এলে কি যে হয় এটাই হবে। এই জন্য থার্টি ফার্স্ট নাইট পালন করবেননি?
না।
আওয়াজ দিয়ে বলেন, করবেননি?
না।
থার্টি ফার্স্ট নাইট পালন করা মুসলমানের জন্য হারাম।
হারাম।
থার্টি ফার্স্ট নাইট পালন করতে গিয়া ঢাকা সহ বিভিন্ন সিটিতে আগুনের খবর শোনা গেছে কি যায় নাই? বিভিন্ন জায়গায় পড়ে গেছে, মানুষ সহ বিভিন্ন কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই ফানুস উড়ায়, ফানুস উড়ায়, কি জানি একটা লাগাইয়া ওই ওই আসমানের মধ্যে উড়াইয়া দেয়, তখন এটা উঠতে উঠতে ওই আগুনটা যাইয়া কোন জায়গায় পড়ে তার কোনো লিমিট থাকে না, ঠিক কিনা? এই ফানুস উড়াইয়া মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটাকে আগুন নিয়ে খেলতেছে, এটাকে হাসি তামাশার কাজ তারা বানিয়েছে। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
বিল্লাহ।
আগুন নিয়ে কেউ খেলা করে?
না।
সুস্থ মানুষে, একজন বিবেকবান, একজন দায়িত্ববান মানুষে কি আগুন নিয়ে খেলা করে? আমি আপনার সাথে রসিকতা করছি, আমি রসিকতা করতে গিয়ে আমার হাতে আগুনটা ছিল, আপনার লুঙ্গির মধ্যে লাগাই দিছি, আপনি খুশি না বাজার?
বেজার।
আওয়াজে বোঝা যায় খুশি।
না, বেজার।
আমার হাতে আগুন ছিল আর কি, এখন আপনার দাড়ি বলেন বা অন্য কোনো জামা বলেন, এটার মধ্যে লাগাই দিছি, আমরা খুশি না বাজার?
বেজার।
বেজার? আওয়াজে বোঝা যায় খুশি। এইটাই তো এইটা মানুষ তারা ওরা আগুন নিয়ে ওড়াউড়ি করে, এটা মানুষের জন্য কত ভয়ানক সেটা ইতিপূর্বে আপনারা দেখেছেন। বিভিন্ন বিল্ডিং এর মধ্যে আগুন, বিভিন্ন কলখানার মধ্যে আগুন, বিভিন্ন স্থাপনার মধ্যে তারা আগুন লাগিয়েছে।
আল্লাহ। তিনতলা তিনতলা সাততলা
তারা ইচ্ছায় অনিচ্ছায় কাজটা করেছে, তারা খেলা করে আগুন নিয়ে, আর এই খেলার ক্ষতি স্বরূপ বিভিন্ন স্থাপনা ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়েছে কিনা?
ধ্বংস হয়েছে।
এই জন্য ইসলাম কারো ক্ষতি চায় না, সে ধর্মীয় ধর্মের মানুষ হোক বিধর্মী হোক, কারো ক্ষতি ইসলাম চায় না। এই জন্য ওই দিন আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে গান বাদ্য করতে দিবেন?
না।
ডেকসেট বাজাইব, রাস্তা দিয়া যাইব, ট্রাক ফিকা বাড়া কইরা disco dance, disco dance, disco dance, লাক্কা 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 লাক্কা, আছে কিনা বলেন না ভাই, আছে কিনা? এই আছে কিনা?
আছে।
এগুলো কি জায়েজ না না জায়েজ?
না না,
হালাল না হারাম?
হারাম।
এগুলো কি মুসলমানের সাথে যায়? আওয়াজ করে বলেন, এই অপসংস্কৃতি, এই লাকা লাকা গান কি মুসলমানের সাথে যায়? এটা মুসলমানের জন্য কলঙ্ক। C C C C. একবার লজ্জা করা দরকার, লজ্জা থাকা দরকার। এই গান থেকে আপনার ছেলে মেয়ে, আপনার ভাই ব্রাদার, আপনার বোন, আপনার পরিবার কি শিখছে? নাজায়েজ প্রেম শিখছে, শিখছে কি না?
ঠিক আছে।
এই জন্য শোনা যায় অমুকের মাইয়া নাই, যায় কিনা? অমুকের ফোলা গড় নাই, কই তাই একজন হলো হিজরত করছে। এই যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, একটি একটি খারাপ মেসেজ, এটা শোনা যায় কি কারণে? গান বাদ্যের কারণে। কি কারণে?
গান বাজনার কারণে।
গান বাদ্য কখনো মঙ্গলজনক হতে পারে না। আপনি একটু আনন্দ করতে চান, একটু ফুর্তি করতে চান, ফুর্তি করতে, আনন্দ করতে কান্না মন চায়, সবারই মন চায়, তবে আপনি পবিত্রভাবে করুন। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ।
আপনি নবীর প্রেম নিয়ে, নবীর মহব্বত নিয়ে, নবীর নাতের মোস্তফার অনুষ্ঠান করুন।
আপনি নবীর মহব্বত নিয়ে, নবীর নামে নবীর নামে কবিতা, নবীর নামে গজল, নবীর নামে সুন্দর নাত মোস্তফা নাই, আছে কি না?
আছে আছে।
নবীর নামে যারা গজল গায়, যারা শিল্পীদের কণ্ঠে সুমধুর কণ্ঠে আওয়াজ বের হয়, এদেরকে আপনি দাওয়াত দেন, এদের এদের এই কবিতাগুলো আপনি বক্সে বাজান, এতে করে আপনার হৃদয়ের মধ্যে আল্লাহ এবং রাসূলের প্রেম দিবে কে?
আল্লাহ।
আল্লাহই প্রেম দিবে। আল্লাহ এবং রাসূলের কথাগুলি যখন আপনি সুর দিয়ে শুনবেন, সত্য কথাগুলি যখন আপনি সুর দিয়ে শুনবেন, এটা শুনতেও ভালো লাগবে এবং গাইতেও মন চাইবে। আজকে আজকে এই সমাজে, ইদানিং দেশে দেখা যাচ্ছে খুব বেশি গান বাদ্যের ছড়াছড়ি। এজন্য ছোট্ট ফোলাফাইন কিচ্ছু বোঝে না, তাদের মুখে জেনা ব্যভিচারের গান আছে না নাই?
হুম।
ভাই সাহেব আছে কি না? ছোট্ট ফোলাফাইন কি বোঝে? গান গায়, এত অশ্লীল, এত খারাপ গান যেটা মুখ দিয়ে বের করলো নিজের কাছে লজ্জা হয়। গান যখন চারিপাশে বাজে আওয়াজ করে, হ্যাঁ হ্যাঁ গাইছে গাইছে, আওয়াজ করে, আওয়াজ বাড়ইব চেঁচার ছুটে, ঠিক কিনা?
আরো আউস করে, আউস করে আমার পুতে এই গানটা গাইছে।
এই চেঁচা এখন তার পাওয়া যাবে না, কবর গেলেই তার পাওয়া যাবে।
পাইবো।
কি কি আপনি ফেলে এসেছেন, কি আপনি রেখে এসেছেন, কি আপনি অতিক্রম করছেন, কি আপনি সামনে পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল জিলজালের মধ্যে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক বিন্দু ভালো কাজ যদি করো গো, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভালো কাজকে নষ্ট করবেন না। তুমি সময় মতো তোমার এক বিন্দু ভালো কাজের প্রতিদান পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এক বিন্দু খারাপ কাজ যদি তুমি করো, যাররা পরিমাণ যদি তুমি অন্যায় করো, তুমি যেই হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিবেন না, এটার পাই পাই করে হিসাব দিবেন। শাস্তি হিসাবে তোমাকে কি দিবেন আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানে। এই জন্য আসুন আমরা থার্টি ফার্স্ট নাইটকে বর্জন করি, আমরা নবীর সুন্নতে জীবন করি। সকলে বলেন আমিন।
আমিন।
সেদিন যেন গান বাদ্য বাজতে না পারে, আপনি সতর্ক থাকুন, সতর্ক হন। যারা গান বাদ্য বাজায় রাস্তা দিয়ে আপনার আশেপাশে, তারা হয়তো কারো না কারো ভাই, ঠিক কিনা? তারা হয়তো কারো না কারো ছেলে, তারা হয়তো কারো না কারো আত্মীয় স্বজন, ঠিক কিনা? তাদেরকে আপনি বাধা দেন, তারা যেন অন্যায় থেকে ফিরে আসে। তাদেরকে আপনি বোঝান, তারা যেন এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসে, তারা যেন পবিত্র হয়। আশেপাশে যারা পবিত্র আছে তাদেরকে যেন তারা সহযোগিতা করে। আমাদের সকলকে যেন আল্লাহ পবিত্র হিসাবে পবিত্র আল্লাহর গোলাম হিসেবে, নবীর আশিক হিসেবে কবুল করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে চার রাকাত কাবলার জন্য সুন্নাত আদায় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।